আপনাদের জন্য নতুন নতুন কিন্তু জমজমার লোন কালেকশন চলে আসছে। আর এই লোন থ্রি পিসগুলো আমরা একেবারে কিন্তু আপনাদেরকে কম প্রাইসে কিন্তু দিয়ে দেবো। এগুলো সফট ম্যাটেরিয়ালসের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পাবেন। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা আছে। ড্রেসের প্রিন্টটা দেখুন না কত সুন্দর প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসটা। তো ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্টের পার্ট থাকবে আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের কাপড়টা কিন্তু রানিং পেয়ে যাচ্ছি, ফুল স্লিভ কিন্তু আমরা পেয়ে যাব। আর এটা 100 প্লাস বডি আছে এবং লং থাকবে হচ্ছে 47, 48 প্লাস। দেখুন কত সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পাবেন টপ ক্লাস কটন বয়েলের মধ্যে, এই গ্রেডের কাপড়ের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে। আর দোপাট্টাটা কিন্তু আপনারা লোন কটনের মধ্যে পাবেন। এটা হচ্ছে লোন কটন ম্যাটেরিয়ালসের মধ্যে। আর এই ড্রেসগুলোর প্রাইস আমরা মাত্র ৮০০ টাকা করে আপনাদেরকে দিব। দেখুন কত বিশাল দোপাট্টা থাকবে এই ড্রেসটার সাথে। এটা কিন্তু একেবারে আপডেট চলে আসছে এই ড্রেসটা। তো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র ৮০০ টাকা করে। এই যে এই ড্রেসটাও সুন্দর আছে, এগুলো সফট কটন লোনের মধ্যে থাকবে। দেখুন প্রিন্টগুলো দেখুন, আনকমন প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, মাস্টার্ড কালারের সাথে মাস্টার্ড কালার ম্যাচিং করে সালোয়ার দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে চমৎকার প্যাটার্নের দোপাট্টা পাচ্ছি আমরা। অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা রয়েছে। এই যে দেখুন কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা থাকবে। এই ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৮০০ টাকা করে। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। যেই প্রাইসে আপনাদেরকে দিচ্ছি অরিজিনাল জমজমের লোন কটন থ্রি পিসগুলো আপনারা ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন। কেউ কিন্তু মিস দেন না এই ড্রেসগুলো, কেউ আপনারা মিস দেন না। এই যে এটাও সুন্দর আছে, এটা আকাশি কালারের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। এগুলো পিওর কটনের মধ্যে থাকবে, স্লিভসের ডিজাইনটাও কিন্তু স্টাইলিশ থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা পেয়ে যাবেন আপনারা, অল ওভার প্রিন্টেড দোপাট্টা পাবেন। দেখুন কত নাইস দোপাট্টা থাকছে এই ড্রেসটার সাথে, মাশাআল্লাহ। 3D print করা আছে প্রত্যেকটা ড্রেসের সাথে। আজকে 6টা ড্রেস আপনাদেরকে দেখাবো। আনকমন প্রিন্ট যারা খুঁজতেছেন আজকে কিন্তু আপনারা আনকমন প্রিন্টগুলো খুঁজে পাবেন এই ড্রেসগুলোর মধ্যে। এগুলো হচ্ছে গরমের আরামের স্পেশাল কালেকশন, যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র ৮০০ টাকা করে দিচ্ছি। এই ড্রেসটা দেখুন, এই ড্রেসের প্রিন্টটা কিন্তু আনকমন আছে। এই যে দেখুন, এটা মানে স্টাইলিশ একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি। এটা কিন্তু জমজম, জমজম কারিজমা সুইস লোন। এটা শুধু জমজম না, কারিজমা সুইস লোন, জমজম প্লাস কারিজমা সুইস লোনের আজকে আপনাদের জন্য স্মার্ট কালেকশন নিয়ে আসছি। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। প্রত্যেকটার ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে হচ্ছে 100 প্লাস, লং থাকবে হচ্ছে 46, 47 প্লাস। আর দোপাট্টাগুলো পাবো আমরা কটন লোনের মধ্যে। এই যে দেখুন দোপাট্টা, বিশাল দোপাট্টা, এগুলোর সাথে নামাজি দোপাট্টা হয়, অনেক বড় মাপের দোপাট্টা পাবো। প্রত্যেকটা ড্রেস দিয়ে দিচ্ছি আমরা ৮০০ টাকা করে। তো এখন আপনাদেরকে মাস্টার্ড কালার দেখাবো। এর আগে মাস্টার্ড কালারের মধ্যে একটি ডিজাইন দেখেছিলাম, এটা হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও সুন্দর আছে। এখান থেকে আসলে কোনোটা ড্রেস বাদ দেওয়ার মতো না। আজকে যে 6টা ড্রেস দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস সুন্দর।
প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি স্মার্ট। এটা হচ্ছে সালোয়ার থাকবে, প্যান্টের কাপড় কটন বয়েলের মধ্যে থাকবে প্যান্টের কাপড়টা। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, অনেক সুন্দর দোপাট্টা, অল ওভার কিন্তু প্রিন্ট করা আছে দোপাট্টাটার মধ্যে, অনেক স্মার্ট থাকবে এই ড্রেসটা। এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ৮০০ টাকা।
ওই যে সিকোয়েন্সের মালগুলো দাম বেশি।
লাস্ট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। এই যে প্রিন্ট দেখুন, এটার ব্যাক পার্টও আমি দেখাবো আপনাদেরকে। ব্যাক পার্টটা ডিফারেন্ট প্রিন্ট পাবেন। ব্যাক পার্টটা দেখিয়ে দাও তো। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে আমরা চুনরি স্টাইলে কিন্তু একটা সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছি শোল্ডার সাইডে, এবং স্লিভসের যে প্রিন্টটা রয়েছে স্লিভসের প্রিন্টও কিন্তু আনকমন আছে, মানে ফ্রন্ট আলাদা প্রিন্ট, ব্যাক আলাদা প্রিন্ট এবং স্লিভসের পোর্শনটাতে আলাদা প্রিন্ট পাচ্ছি। এগুলো হচ্ছে জমজম সুইচ কারিজমা লোন, সুইচ লোনের মধ্যে আমরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। জমজম কারিজমা সুইচ লোনের আজকে বেস্ট কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি ৮০০ টাকা করে, মাত্র ৮০০ টাকায় এত সুন্দর সুন্দর এই আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাটাও সুন্দর আছে, কোনোটা ড্রেস বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব নাইস। এই যে এটা হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।